আচ্ছা, আপনাকে আমি প্রথমে প্রশ্ন করি, যদি আমার এই 10 সেকেন্ডের মধ্যে প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য বিশাল একটা পুরস্কার। সেটা হচ্ছে এখন কত সাল?
2024।
2024-এর পরে কত সাল?
25।
25-এর পরে?
26।
26। আচ্ছা, 2099 সালের পরে কত সাল?
100, 100।
2099, যে 2024 আছে, হ্যাঁ, 99-এর পরে কত সাল?
90।
আপনি কত বলছিলেন?
90।
99-এর পরে কত সাল? আপনি কত বলছিলেন এটা বলেন, সমস্যা নাই।
3000।
3000।
না,
সাহস করে বলেন, সমস্যা নাই। হয়েছে তো, আবার বলেন।
3000, 3000।
কত?
3000।
3000। আপনি বলেন। 24-এর পরে 99, 99-এর পরে কত সাল?
100। আমি যেটা
একটা বলেন, একটা।
আল্লাহ, এইভাবে এত মানুষ কেমনি কি?
একটা বলেন,
কি বলতাম?
সাহস করে একটা বললেই হবে।